হে গাই চলকাম টু আওয়ার চ্যানেল ভিলেজার ফিশারম্যান তো আজকে আমরা আসলাম খেপলা জাল নিয়ে মাছ ধরতে আমাদের বাড়ির পাশে একটা বিল ছিল সেখানে দেখি আজকে এ জাল মারলাম ঠিকই কয়টা মাছ পাই আপনাদের সাথে থাকুন দেখার জন্যে আর যারা যারা মাছ মারা বা ফিশিং লাভার তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের সাথেই থাকুন আমাদের ভালোবাসা নিন আমাদের ভালোবাসা দিন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন ধন্যবাদ